যারা এই আইডি কার্ডের business করতে চায়, যে আমি একটা দোকান দিছি, আমার দোকানের পাশাপাশি আমি আইডি কার্ড তৈরি করব, সেক্ষেত্রে মেশিনগুলো নিয়ে সে খুব সহজে আইডি কার্ডগুলো তৈরি করতে পারবে।
আচ্ছা।
প্রথমে কিন্তু প্রয়োজন হবে PVC sheet, print, scan, photocopy সহ, ওয়াইফাই সহ, এবং শুধু প্রিন্টের জন্য বিভিন্ন মডেলের আছে।
right.
যদি প্রিন্টার নিতে চায় সেক্ষেত্রে আমাদের প্রিন্টারও নিতে পারবে।
ওকে। ৳৫০০।
অবশ্যই আইডি কার্ড তৈরি করার সময় অরিজিনাল প্রিন্টার ইউজ করতে হবে এবং অরিজিনাল কালি ইউজ করতে হবে।
ওকে।
পেপার কাটিং মেশিন আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন মডেলের আছে। জাস্ট এটা আমরা এভাবে ভিতর দিয়ে এখান থেকে দিয়ে চাপ দিলে এরকম শেপ চলে আসবে একদম।
আইডি কার্ড বানানোর জন্য কি কি লাগে?
ভাই, আইডি কার্ড বানানোর জন্য যে সমস্ত মেশিনগুলোর প্রয়োজন হয়, যারা খুব সহজে আইডি কার্ড তৈরি করতে চায় সেই সমস্ত মেশিনগুলো নিয়ে আজকে কথা বলবো।
আচ্ছা।
জি, আমরা কিন্তু বর্তমান সময়ে আইডি কার্ডের কিন্তু ব্যাপক চাহিদা, বিভিন্ন কিন্ডার গার্ডেন, শিক্ষা প্রতিষ্ঠান এবং আপনার বিভিন্ন অফিস, জি বিভিন্ন অফিস, প্রত্যেকটা জায়গাতে কিন্তু প্রত্যেকটা আপনার যারা আপনার জব হোল্ডার আছে বা যারা সেখানে জব করে তাদের কিন্তু প্রত্যেকজনের একটা নিজস্ব পরিচিতি থাকে এবং সেই পরিচিতির জন্য আমাদের প্রত্যেকটা অফিস থেকে কিন্তু আইডি কার্ড শো করে থাকে, তাদের জন্য আইডি কার্ড দিয়ে থাকে এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টদের জন্য আইডি কার্ড দিয়ে থাকে বাধ্যতামূলক।
রাইট। একদম ছোট থেকে একদম বড় পরিসরে সব জায়গায়। হুম। রাইট। রাইট। বাধ্যতামূলক এটা।
জি, সেই আইডি কার্ডগুলো অনেকেই দেখা যায় যে বাইরে থেকে করাই নাই, বা সেই আইডি কার্ডগুলোও কিন্তু খুব সহজে অফিসে তারা করে নিতে পারবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে তারা যদি মেশিনগুলো নেয় তারা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে বসে করতে পারবে,
হুম। নিজেরাই নিজে করে নিতে পারবে। সেক্ষেত্রে খরচ তো অনেক কমে আসবে।
যে খরচ অনেক কমে আসবে। এবং যারা এই আইডি কার্ডের business করতে চায়, যে আমি একটা দোকান দিছি, আমার দোকানের পাশাপাশি আমি আইডি কার্ড তৈরি করব, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় এরকম অনেকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা বাইরে থেকে করায় নেই, সেক্ষেত্রে মেশিনগুলো নিয়ে সে খুব সহজে আইডি কার্ডগুলো তৈরি করতে পারবে।
রাইট। আচ্ছা। ওকে। রাইট। আচ্ছা।
জি, এই আইডি কার্ডগুলো তৈরি করতে আপনার বিভিন্ন রকম মেশিন প্রয়োজন হয়, যেমন প্রিন্টার প্রয়োজন হয়, পেপার কাটিং প্রয়োজন হয়, আপনার
আচ্ছা। আচ্ছা। প্রিন্টার থেকে শুরু করে পেপার কাটিং, ল্যামিনেটিং মেশিন।
ল্যামিনেটিং মেশিন, জি বিভিন্ন ধরনের এবং ডাই কাটার, বিভিন্ন ধরনের মেশিন প্রয়োজন হয়।
ওকে।
সেই সমস্ত মেশিনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা।
জি, এই আইডি কার্ড তৈরি করার যে সিস্টেমটা, এটা আমরা যদি খুব সহজে দেখাই, এরকম একটা আইডি কার্ড আমরা কিভাবে তৈরি করব দেখেন।
আচ্ছা। কিভাবে তৈরি করব? রাইট।
সব প্রথমেই কিন্তু প্রয়োজন হবে পিভিসি শিট। যে পিভিসি শিটের প্রয়োজন হবে, এটা কিন্তু হচ্ছে পেপার, আর এটা হচ্ছে কিন্তু মাঝখানে এটা হচ্ছে শিট, শক্ত টাইপের একটা বোর্ড শিট।
PVC sheet. ওকে। ওকে। পেপার। আচ্ছা।
এটা এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আপনার ভাঙবে না, ফাটবে না, এরকম কিন্তু একটা শিট।
যেটা আইডি কার্ডের জন্য স্পেশালি ইউজ করা হয়। আচ্ছা।
অনেকে আপনার প্রশ্ন করে যে ভাই আইডি কার্ড বানানোর পরে আইডি কার্ডের কালারটা একটু ডিসকালার হয়ে যায়, সেক্ষেত্রে আইডি কার্ডের শিটগুলো অবশ্যই ভালো মানের ইউজ করতে হবে।
রাইট। আচ্ছা।
ভালো মানের শিট ইউজ করলে কালার কখনো ফ্যাক্ট হবে না বা কালার নষ্ট হবে না।
ওকে।
জি, আর আমরা শুরু থেকে যদি বলি, সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে একটা printer, colour printer.
Okay.
Colour printer যদি তার দোকানে থাকে সেক্ষেত্রে তার প্রয়োজন নাই, আর যদি প্রিন্টার না থাকে সেক্ষেত্রে প্রিন্টার প্রয়োজন হবে।
আচ্ছা।
আপনার প্রিন্টার বিভিন্ন রকমের কালার প্রিন্টার আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনার যে কোনো কালার প্রিন্টার হলেই আইডি কার্ড তৈরি করতে পারবে।
ওকে।
সেক্ষেত্রে যদি প্রিন্টার আমাদের কাছে নিতে চায়, আমাদের কাছে বিভিন্ন মডেলের আছে, প্রিন্ট, স্ক্যান, ফটোকপি সহ, ওয়াইফাই সহ এবং শুধু প্রিন্টের জন্য বিভিন্ন মডেলের আছে।
মডেল আছে, রাইট।
যদি প্রিন্টার নিতে চায় সেক্ষেত্রে আমাদের প্রিন্টারও নিতে পারবে।
ওকে। আচ্ছা।
প্রিন্টার নিলে যদি L130 নেয় সেক্ষেত্রে পড়বে 14,500 টাকা দাম। আর অবশ্যই আইডি কার্ড তৈরি করার সময় অরিজিনাল প্রিন্টার ইউজ করতে হবে এবং অরিজিনাল কালি ইউজ করতে হবে, না হলে কিন্তু কালারটা একুরেট আসবে না কার্ডের।
৳১৪,৫০০। ওকে। আচ্ছা।
জি, আমার এরপরে প্রয়োজন হবে হচ্ছে আপনার এই paper cutting machine.
Paper cutting machine.
Paper cutting সরি, এরপরে প্রয়োজন হবে ল্যামিনেটিং মেশিন। আমরা যখন দুই পাশ আইডি কার্ডের কিন্তু দুই পাশ প্রিন্ট হয়, দুই পাশ কিন্তু প্রিন্ট হয়।
ল্যামিনেটিং মেশিন, ওকে। আচ্ছা, হ্যাঁ,
দুই পাশ প্রিন্ট করার পরে যখন আমরা এই বোর্ডের সাথে দুই পাশ লাগাবো, এটা কিন্তু দিতে হবে।
হুম,
দেওয়ার পরে কিন্তু এটা আমাদের ল্যামিনেটিং করতে হবে।
আচ্ছা,
ল্যামিনেটিং করতে হবে, সেক্ষেত্রে আপনার ল্যামিনেটিং মেশিন প্রয়োজন হবে।
ওকে,
ল্যামিনেটিং মেশিন আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের আছে।
মডেল আছে, ওকে,
এটা একদম আপনার বেশি দাম থেকে শুরু করে কম দাম বিভিন্ন ব্র্যান্ড মানে প্রাইজের মধ্যে আছে। সেক্ষেত্রে যদি ভালো মানের নিতে চাই সেক্ষেত্রে আপনার ডেলি ব্র্যান্ডের আছে, এগুলোর প্রাইস পড়ে আপনার 11,500 টাকা।
বিভিন্ন প্রাইজের আছে। ওকে, 11,500।
যে যদি আর একটু কম বাজেটে নিতে চাই সেক্ষেত্রে মেগা আছে, মেগা আছে, এটা হচ্ছে পরে আপনি 7,500 টাকা।
মেগা আছে
এরপর যদি আর একটু কম বাজেটে নিতে চাই সেক্ষেত্রে ব্লু স্কাই আছে, ব্লু স্কাই নিলে পরে আপনার অনলি 5,200 টাকা।
7,500 টাকা। ব্লু স্কাই 5,200 টাকা।
আমাদের প্রিন্টার এবং ল্যামিনেটিং মেশিন এগুলো কিন্তু ইলেকট্রিক জিনিস, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার 1 বছর ওয়ারেন্টি সহ, জি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে, 1 বছরের ওয়ারেন্টি সহ। ওকে,
এই পেপারটা যখন আমরা ল্যামিনেটিং করবো, ল্যামিনেটিং করা শেষ হয়ে গেলে কিন্তু এটা কাটতে হবে।
আচ্ছা,
অনেকে আমাদের কাছে প্রশ্ন করে ভাই কেসি দিয়ে কাটবো, কিন্তু কেসি দিয়ে কাটতে গেলে তো আপনি একুরেট কাটতে পারবেন না।
একুরেট কাটা যাবে না, রাইট।
এই মাঝখানের যে বোর্ডটা এটা কিন্তু শক্ত অনেক, এটা কিন্তু শক্ত, এটা কাটতে গেলে অবশ্যই আপনি পেপার কাটিং মেশিন প্রয়োজন হয়।
আচ্ছা, ওকে,
পেপার কাটিং মেশিন আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন মডেলের আছে। এটা যেমন আপনার A4 machine, A4 paper cutting machine যদি কেউ নিতে চায় এটার দাম পড়ে 2500 টাকা, 2500 টাকা।
ওকে, okay, 2500 টাকা। ওকে,
এরপরে যদি আপনার আরেকটু বড় নিতে চায় B4, এটার দাম পড়ে আপনার 4000 টাকা।
B4 4000 টাকা।
আপনার A4 করতে পারবে, B4 করতে পারবে, কিন্তু A4 যখন করতে যাই দেখেন একটু এটা কিন্তু বসালে কিন্তু একদম মানে সেম সেম হয়ে যায়, সমান সমান হয়ে যায়।
ওকে, আচ্ছা, একদম সমান সমান হয়ে যায়।
একটু বড় মেশিন নিলে হয় কি দেখা যায় সবভাবে সে যে কোনো ভাবে সুবিধা অনুযায়ী কাজটা করতে পারবে।
আচ্ছা, একদম সুবিধা অনুযায়ী যেভাবে প্রয়োজন সেভাবে কাজটা করতে পারবে, রাইট।
জি, সেক্ষেত্রে যার বাজেট যেরকম A4 দিয়েও করতে পারবে, B4 দিয়েও করতে পারবে, যার যেরকম বাজেট সে সেরকম নিতে পারবে।
B4 দিয়ে করা যাবে। ওকে, ওকে,
আমাদের কাছে পেপার কাটিং মেশিনও বিভিন্ন দামের আছে।
আচ্ছা,
আপনি যদি কেউ ছোট নেয় A4 নিলে এটা পরে 2500 টাকা, 2500 টাকা।
A4 2500 টাকা,
আর যদি আর একটু বড় নেয় এটা পরে আপনি 4000 টাকা। আর যদি আরো ভালো মানের নেয় যে ডেলি ব্র্যান্ডের নিব, ডেলি ব্র্যান্ডের নিলে সেটার দাম পড়ে 5500 টাকা, 5500 টাকা।
4000 টাকা। হুম, ওকে, 5500 টাকা। ওকে,
জি, এবং সর্বশেষ যে কাজটা আমাদের প্রয়োজন হবে এটা হচ্ছে মাঝখান দিয়ে কাটার পরে আমাদের এই ডাই কাটার যে মেশিনটা আছে, এই ডাই কাটার দিয়ে আমাদের এই কাটের সাইজে কিন্তু কাটতে হবে।
হুম, ওকে,
এটা কিন্তু এখান থেকে কাটলে কিন্তু সমান্তরাল আইডি কার্ডগুলো হবে না।
আচ্ছা, হবে না, রাইট।
এটা মাঝখান থেকে কেটে যখন ছোট হবে তখন আমাদের এইটার মধ্যে ডাই কাটারে দিতে হবে।
হুম,
ডাই কাটারে দিয়ে আমরা যখন চাপ দিব তখন কিন্তু এটা খুব সহজে একদম এইরকম আইডি কার্ডের শেপে চলে আসবে,
আচ্ছা, আইডি কার্ডটা যে শেপ থাকে সেই শেপটা চলে আসবে।
সেই শেপে চলে আসবে। জাস্ট এটা আমরা এভাবে ভিতর দিয়ে এখান থেকে দিয়ে চাপ দিলে এরকম শেপ চলে আসবে একদম। এটা আমাদের যেহেতু ছোট দেখাতে পারতেছি না, এটা এখানে দিয়ে দিয়ে যখন আমরা চাপ দিব খুব সহজে কেটে একদম আইডি কার্ডের শেপ তৈরি হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, কয়টা করে রেখেছেন আমরা দেখছি।
জি, আমরা কয়েকটা করে রেখেছি, কেটে রেখেছি।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু আমরা শিটগুলো কাটতেছি না, ওয়েস্টেজ হবে, সেক্ষেত্রে আপনার মানে পেপারস গুলো কেটে আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা এইরকম আইডি কার্ডগুলো খুব সহজে তৈরি করতে চায় তারা আমাদের কাছে সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সব ধরনের সাপোর্ট পাবে।
হুম, আচ্ছা, যোগাযোগের মাধ্যমটা যদি একটু বলে দেন।
যোগাযোগের মাধ্যম হচ্ছে আমাদের কেউ যদি সরাসরি আমাদের শপে আসতে চায় সেক্ষেত্রে Khan corporation, shop নং 114, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka 1205।
হুম,
এখানে খুব সহজে আসার লোকেশন হচ্ছে Dhaka নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে সবচেয়ে এখানকার মধ্যে যে বড় ভবন বিশ্বাস বিল্ডার্স, এটার একদম সামনেই হাতের বাম পাশে 114 নম্বর শপ খান কর্পোরেশন।
আচ্ছা, হুম, ওকে, হুম, খান কর্পোরেশন, ওকে,
বা এই মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
এবং যদি কেউ আপনি ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট কুরিয়ারে দিয়ে দিব কন্ডিশনে, সে ওইখানে হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সে টাকা দিয়ে প্রোডাক্ট ওইখান থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে। ওকে, তো স্যার যারা এই মেশিনগুলো দেখলেন, যাদের যেটা প্রয়োজন আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি আপনাদের কনফার্ম করে নিতে পারবেন।
ভাই, আইডি কার্ড বানানোর জন্য যে সমস্ত মেশিনগুলোর প্রয়োজন হয়, যারা খুব সহজে আইডি কার্ড তৈরি করতে চায় সেই সমস্ত মেশিনগুলো নিয়ে আজকে কথা বলবো।
আচ্ছা,
জি, আমরা কিন্তু বর্তমান সময়ে আইডি কার্ডের কিন্তু ব্যাপক চাহিদা, বিভিন্ন কিন্ডারগার্টেন, শিক্ষা প্রতিষ্ঠান এবং আপনার বিভিন্ন অফিস জি, বিভিন্ন অফিস, প্রত্যেকটা জায়গাতে কিন্তু প্রত্যেকটা আপনার যারা আপনার জব হোল্ডার আছে বা যারা সেখানে জব করে তাদের কিন্তু প্রত্যেকজনের একটা নিজস্ব পরিচিতি থাকে।
রাইট, একদম ছোট থেকে একদম বড় পরিসরে সব জায়গায়, রাইট,
এবং সেই পরিচিতির জন্য আমাদের প্রত্যেকটা অফিস থেকে কিন্তু আইডি কার্ড শো করে থাকে, তাদের জন্য আইডি কার্ড দিয়ে থাকে।
রাইট,
এবং শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টদের জন্য আইডি কার্ড দিয়ে থাকে বাধ্যতামূলক।
বাধ্যতামূলক, এটা
জি, সেই আইডি কার্ডগুলো অনেকেই দেখা যায় যে বাইরে থেকে করাই নাই, বা সেই আইডি কার্ডগুলোও কিন্তু খুব সহজে অফিসে তারা করে নিতে পারবে, এবং শিক্ষা প্রতিষ্ঠানে তারা যদি মেশিনগুলো নেয় তারা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে বসে করতে পারবে।
নিজেরাই নিজে করে নিতে পারবে। সেক্ষেত্রে খরচ তো অনেক কমে আসবে।
যে খরচ অনেক কমে আসবে।
রাইট।
এবং